আল্লাহ বলেন আল আখিল্লাহু ইয়াউমাইযিন বাযুহুম লিবাযিন, আল্লাহ বলেন পরকালে এক বন্ধু আর এক বন্ধুর শত্রুতে পরিণত হয়ে যাবে, ইল্লাল মুত্তাকিন। তবে বান্দা শুনো রে, কোনো ব্যক্তি যদি মুত্তাকি মানুষদের সাথে বন্ধুত্ব করতে পারে, এই মুত্তাকি ব্যক্তিরা কখনো এক বন্ধু আর এক বন্ধুর শত্রুতে পরিণত হবে না। মুফাসসিরিনে কেরাম এই আয়াতের একটা ঘটনা উল্লেখ করেন যে দুই বন্ধু ছিল, একটা মুমিন বন্ধু ছিল আর একটা কাফের বন্ধু ছিল। হঠাৎ করে যখন মুমিন বন্ধুর ইন্তেকাল হয়ে যায়, মুমিন বন্ধুর ইন্তেকাল হওয়ার সাথে সাথে আল্লাহ পাক রব্বুল আলামিন তার হিসাব নিকাশ অনুযায়ী যখন আল্লাহ তাআলা তার জন্য বরাদ্দ জান্নাত বরাদ্দ করে দেন, জান্নাত বরাদ্দ করে দেওয়ার পরে ওই মুমিন বন্ধুর তৎক্ষণাৎ আল্লাহর কাছে দোয়া করতে থাকবে, আয় আল্লাহ, আমার মৃত্যুর পরে আপনি আমাকে যেই নাজ নিয়ামত দিলেন, যেই জান্নাতের ব্যবস্থা আপনি করলেন, আয় আল্লাহ, দুনিয়াতে আমার যেই বন্ধুটাকে আমি রেখে এসেছি, যেই বন্ধুর কারণে নামাজ পড়া শিখেছি, যেই বন্ধুর কারণে রোজা রাখা শিখেছি, যেই বন্ধু আমাকে আল্লাহ চিনিয়েছে, যেই বন্ধু আমাকে রসুলের আদর্শ শিখিয়েছে, আয় আল্লাহ, আপনি আমার মৃত্যুর পরে আমাকে যেইভাবে জান্নাতের নাজ নিয়ামত দিয়েছেন, আল্লাহ আমি আপনার কাছে দোয়া করে যাই, আল্লাহ আমার মৃত্যুর পরে যেমনি আমাকে সুখে রেখেছেন, আমার বন্ধু যখন ইন্তেকাল করবে, আয় আল্লাহ আপনি আমার মতো তাকেও জান্নাত দিবেন। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ বলবেন, এই আমার বান্দা, তোমার টেনশনের দরকার নাই, চিন্তার দরকার নাই, আমি আল্লাহ তাআলা তোমার এই নেককার বন্ধু, মুমিন বন্ধু যাকে তুমি দুনিয়াতে রেখে এসেছো, আমি আল্লাহ তাকে এমন পুরস্কার দিব যেটা দেখে তুমিও সন্তুষ্ট হয়ে যাইবা। বলেন সুবহানাল্লাহ। এরপরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসে পাকের ভিতরে ওই আয়াতের ব্যাখ্যায় বলেন, যখন দ্বিতীয় মুমিন বন্ধুটারও ইন্তেকাল হয়ে যাবে, তখন আল্লাহ পাক রব্বুল আলামিন দুই মুমিন বন্ধুকে জান্নাতে একত্রিত করে দিবে আর বলবে, এই বন্ধুরা, তোমরা এক বন্ধু আর এক বন্ধুর সম্পর্কে বলো। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তখন ওই মুমিন বন্ধুগুলা একজন আর একজনের ব্যাপারে বলবে, আয় আল্লাহ, আমার এই বন্ধুই সর্বোত্তম বন্ধু, আমার এই বন্ধুই সবচাইতে ভালো বন্ধু। পক্ষান্তরে আর যে দুই কাফের বন্ধু ছিল, হঠাৎ কাফের বন্ধুর ইন্তেকাল হওয়ার পরে, ওই কাফের বন্ধুর ইন্তেকাল হওয়ার পরে তার কাফেরিয়তের কারণে যখন আল্লাহ তাআলা তাকে জাহান্নামের ফয়সালা করে দিবে, সেই জাহান্নামে যাওয়ার পরে আল্লাহ তাআলার কাছে এই দোয়া করবে, আয় আল্লাহ, যেই বন্ধুত্বের কারণে আমি জাহান্নামী হইলাম, যার কারণে আমার পরকাল ধ্বংস হয়ে গেল, যার কারণে আমার আখিরাত ধ্বংস হয়ে গেল, যে আমাকে রসুলের আদর্শ মানতে বাধা দিত, যে আমাকে আল্লাহর আদেশ মানতে বাধা দিত, যে আমাকে আল্লাহর আদেশ মানতে বাধা দিত, আয় আল্লাহ, আমার ইন্তেকালের পরে আপনি আমাকে যেই জাহান্নামে দিলেন, আপনি আমাকে যেই শাস্তির ব্যবস্থা করলেন, আমিও আমার ওই বন্ধুর জন্য বলে যাই, আমার মৃত্যুর তার মৃত্যুর পরে আপনি আমাকে যেইভাবে আযাবের ব্যবস্থা করলেন, তাকেও সেইভাবে আযাব দিবেন। আগেরটাই তো ঠিক ছিল।
তো এই কাফের বন্ধু, সে মুমিন বন্ধু যখন জান্নাতে যাবে, সে আল্লাহকে বলবে, আল্লাহ, যেই বন্ধুত্বের কারণে আমি ইসলাম শিখেছি, যার কারণে আমি নামাজ শিখেছি, যার কারণে আমি রোজা শিখেছি, যার কারণে রসুলের আদর্শ শিখেছি, যার কারণে আল্লাহর নীতি মেনেছি, আল্লাহর আদেশ মেনেছি, আয় আল্লাহ আমার মৃত্যুর পরে তাকেও জান্নাতে দিয়েন। কিন্তু তারাই যারা খারাপ মানুষের সাথে বন্ধুত্ব করবে, দুশ্চরিত্র মানুষের সাথে বন্ধুত্ব করবে, এদের যখন একজনের জাহান্নামের ফয়সালা হবে, সে জাহান্নাম থেকে আল্লাহর কাছে উল্টা বদদোয়া করবে, আল্লাহ যার কারণে আমার জীবন গেল, যার কারণে আমার আখিরাত ধ্বংস হয়ে গেল, তার মৃত্যুর পরে আপনি তাকেও জাহান্নামে দিয়েন। বলেন নাউজুবিল্লাহ। এই জন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল মারউ আলা দীনি খালিলিহি ফালইনজুর মান ইখালিল। আল্লাহ রাসূল বলেন, ও দুনিয়ার মানুষ শুনো রে, আল মারউ আলা দীনি খালিলিহি ফালইনজুর মান ইখালিল। আল্লাহ রাসূল বলেন, দুনিয়াতে প্রত্যেকটা বন্ধু তারা বন্ধুর আদর্শ গ্রহণ করে, অতএব তুমি যার সাথে চলাফেরা করবা, যার সাথে উঠা বসা করবা, একটু লক্ষ্য করে দেখো তার অবস্থা কি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যার সাথে তুমি উঠা বসা করবা, যার সাথে তুমি বন্ধুত্ব করবা, তার প্রতি একটু লক্ষ্য করে দেখো, যার সাথে তুমি বন্ধুত্বের সম্পর্ক করতে চাও, সে কি আমার রাসূলের সুন্নত মানে কিনা, আল্লাহর নির্দেশ মানে কিনা, তার ইসলাম অনুযায়ী জীবন যাপন করে কিনা, পূর্ণাঙ্গ শরীয়ত অনুযায়ী জীবন যাপন করে কিনা। যদি ইসলাম অনুযায়ী জীবন যাপন করে, রাসূলের আদর্শ মানে এবং আল্লাহর নির্দেশ যদি মানে, তাহলে তোমার সাথে তার সাথে তোমার বন্ধুত্ব করা ঠিক আছে। আর যদি দেখো যার সাথে তুমি বন্ধুত্ব করতে চাও তার চরিত্র ঠিক নাই, আখলাক ঠিক নাই, আমল ঠিক নাই, রসুলের নির্দেশ মানে না, রসুলের সুন্নত মানে না, আল্লাহর আদেশ মানে না, আল্লাহ রসুল বলে, আমি নবী তোমাদেরকে বলে যাই, লা তুসাহিবু ইল্লা মুমিনা, তবে তোমরা বন্ধু বানানোর ক্ষেত্রে একটু লক্ষ্য করে দেখবা, তোমরা কখনো মুমিন ছাড়া কাউকে বন্ধু বানাইও না। এইবার সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম কে আল্লাহ রসুল বললেন, মুমিন ছাড়া কাউরে বন্ধু বানাইবা না। হে আল্লাহর গোলাম, ভালো মানুষের সাথে বন্ধুত্ব করার খারাপ মানুষের সাথে বন্ধুত্ব করা এর একটা উদাহরণ রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসে পাকের ভিতরে বলেন, মাসালুস সালিহি জালিসুস সালিহি ওয়া জালিসুস সুই কাসাহিবিল মিসকি ওয়া কিরিল হাদ্দাদ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এই গোটা উম্মতবাসী শোনো রে, খারাপ মানুষ এবং ভালো মানুষের সাথে বন্ধুত্ব করার দৃষ্টান্ত হইল, একটা হইল আতর বিক্রেতার মতো, আর একটা হইল কামারের হাফারের মতো। একটু লক্ষ্য করে শুনবেন বন্ধুগণ আমার, আমি আর আপনি যদি কোনো বাজারে আতরের দোকানে যাই, আতরের দোকানে যাওয়ার পরে হয়তো সেই দোকানদার কিছু আতর আপনার শরীরে লাগাই দিবে, কি বলেন ঠিক কিনা? দ্বিতীয়ত আতর লাগায় না দিলেও আপনি হয়তো তার থেকে কিছু আতর আপনি ক্রয় করবেন। তৃতীয় নম্বর হইল, যদি আতর ক্রয় না করেন কিন্তু আতরের দোকানে প্রবেশ করার কারণে আতরের একটা ঘ্রাণ আপনি পাবেন, কি বলেন ঠিক কিনা? অনুরূপভাবে আল্লাহ রসুল বলেন, কোন মানুষ যদি ভালো মানুষের সাথে বন্ধুত্ব করে, আল্লাহ ওয়ালাদের সাথে সংস্পর্শে থাকে, হয়তো দেখা যাবে সেই মানুষটাও ভালো হয়ে যাবে। দ্বিতীয়, না হয়তো তাকে কোনো সৎ কাজের আদেশ সে করবে। তৃতীয় নাম্বার হইল, যদি সে কোনো কিছুই গ্রহণ না করে, অন্তত যেই ভালো মানুষের সাথে বন্ধুত্ব করলো তার কারণে তার জীবনে কোনো ক্ষতি হবে না, কি বলেন ঠিক কিনা? দুই নম্বর উদাহরণ রসুল বলেন, ওয়াকিরিল হাদ্দাদ, পাড়া বন্ধুর দৃষ্টান্ত হইল কামারের হাফারের মতো। আপনি যদি সবচাইতে বেশি দামের জাম দামি জামা যদি আপনি পরিধান করে কামারের দোকানে যান, কামারের দোকানে যাওয়ার সাথে সাথে হয়তো কামারের ওই হাফারের কিছু আগুন এসে আপনার জামা পুরাই দিবে, কি বলেন ঠিক কিনা? না হয়তো আপনার শরীরের কোনো অংশ পুরাই দিবে। তিন নম্বর, কোনো কিছু না হলেও কামারের দোকান থেকে একটা বিশ্রী ঘ্রাণ আপনার নাকে আসবে, কি বলেন ঠিক কিনা? এই জন্য রসুল বলেন, জালিসুস সালিহি কাসাহিবিল মিসকি ওয়া জালিসুস সুই কাসাহিবি কিরিল হাদ্দাদ। রসুল বলেন, ভালো বন্ধুর দৃষ্টান্ত হইল আতর বিক্রেতার মতো, আর খারাপ বন্ধুর দৃষ্টান্ত হইল দৃষ্টান্ত হইল কামারের হাফারের মতো। এই জন্য সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমরা কাদের সাথে সম্পর্ক করব যেই বন্ধুত্বের কারণে আমাদের জান্নাতের ব্যবস্থা হয়ে যাবে, যেই বন্ধুত্বের কারণে আমার পরকালের ব্যবস্থা হয়ে যাবে, যেই বন্ধুত্বের কারণে পরকাল ভালো হয়ে যাবে? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবায়ে কেরামকে বললেন, ওয়ায়াযকুরুকুম বিল্লাহি রুইয়াতাহু, তোমরা তাদের সাথেই বন্ধুত্ব করো যাদেরকে দেখলে তোমাদের আল্লাহর কথা স্মরণ হয়ে যায়। দুই নম্বর রসুল বলেন, ওয়ামান জাদা ফি ইলমিকুম মানতিকাহু, যাদের কথাবার্তায় তোমাদের জ্ঞান বেড়ে যায়। তিন নম্বর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ওয়া যাকারাকুম বিল আখিরাতি আমালাহু, যেই বন্ধুর কাজ কর্ম দেখে তোমার পরকালের স্মৃতি মনে হয়ে যায়।
এই জন্য বন্ধুগণ আমার, বন্ধু বানাইব তো কাদেরকে? আল্লাহওয়ালাদেরকে। বন্ধু বানাইব কাদেরকে? নেককারদেরকে। বন্ধু বানাইব কাদেরকে? যাদের ভিতরে ইসলামী আইন অনুযায়ী জীবন পরিচালনা করে, যারা রসুলের সুন্নত মানে, যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, যারা ইসলামের পূর্ণাঙ্গ বিধান মানার চেষ্টা করে। আমি আর আপনি যদি তাদের সঙ্গে স্পর্শে থাকতে পারি, অন্তত আমার আমল দ্বারা যদি কখনো আমার জান্নাতের ফয়সালা না হয়, কিন্তু আমার বন্ধুর যদি সে জান্নাতি হয়, বন্ধু জান্নাতি হওয়ার কারণে আল্লাহ তাআলার আয়াত অনুযায়ী ওই বন্ধু আপনার জন্য সুপারিশ করে আপনাকেও জান্নাতি বানিয়ে দিবে। বলেন সুবহানাল্লাহ। এই জন্য বন্ধুগণ আমার, আমরা জান্নাতি হতে চাই কি চাই না? চান সবাই? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপনাকে আপনাকে একটা হাদিস বলে গিয়েছেন যে মানুষ কিভাবে জান্নাতে হতে পারবা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ও দুনিয়ার মানুষ শুনো রে, আমি রাসূল তোমাদেরকে পাঁচটা আমলের কথা বলে যাই, এই পাঁচটা আমল যদি তুমি করতে পারো, রাসূল বলে জান্নাত তোমাদের জন্য পাগল হয়ে যাবে। কেমন পাগল হবে? সামান্য একটা উদাহরণ আমি আপনাদেরকে দিয়ে যাই। কোন মার সন্তান যদি বিদেশের বাড়িতে থাকে, কোন মার সন্তান যদি দূর দেশে থাকে, ওই মা আল্লাহর কাছে দোয়া করে আর বলে, হায় আল্লাহ, আমার সন্তান কখন বিদেশের বাড়ি থেকে, আমার সন্তান কখন বাহির দেশ থেকে আমি মার বুকের ভিতরে হাজির হয়ে যাবে, আমি মার কলিজা বড় ঠান্ডা হবে। কি বলেন ঠিক কিনা? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, অনুরূপভাবে জান্নাত এমন পাঁচ ধরনের ব্যক্তির জন্য পাগল হয়ে যায় আর আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহ ওই পাঁচ শ্রেণীর ব্যক্তি কখন আমার কাছে আসবে, আমি জান্নাত তাদেরকে নিয়ে শান্ত হয়ে যাব। বলেন সুবহানাল্লাহ। রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে পাঁচটা আমল করলে জান্নাত আমার আপনার জন্য পাগল হয়ে যাবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিস পাকের ভিতরে বলেন, ইন্নাল জান্নাতা তাশতাকু ইলা খামসি নাফরিন তালিলিল কুরআন ওয়া হাফিজিল লিসান।